Dhoni Goriber Lorai নাটকটির 20 নাম্বার এপিসোডটি সবার আগে কীভাবে দেখবেন সেইটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এই ধনী গরিবের লড়াই নাটকের 20 নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো ধনী গরিবের লড়াই। আর এই ধনী গরিবের লড়াই নাটকটির 19 নাম্বার এপিসোডটি ইতিমধ্যেই ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যারা যারা এখনও পর্যন্ত এই ধনী গরিবের লড়াই নাটকটির 19 নাম্বার এপিসোডটি দেখেন নাই, তো তারা খুব সহজেই দেখে আসতে পারেন। এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেইখানে ক্লিক করে দেখে আসতে পারেন এই ধনী গরিবের লড়াই নাটকটির 19 নাম্বার এপিসোডটি। সো এই ভিডিওতে জানতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটির 20 নাম্বার এপিসোডটি কবে আসবে এবং সবার আগে কীভাবে দেখবেন সেইটাই কিন্তু এই ভিডিওতে জানিয়ে দিব। সো গাইস, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে এই নতুন নতুন নাটকের আপডেট সবার আগে সবসময় এই চ্যানেলেই দেখতে পারবেন। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন এখন শুরু করি আজকের ভিডিও। সো গাইস, এই ধনী গরিবের লড়াই নাটকটির 20 নাম্বার এপিসোডটি আপনারা দেখতে পারবেন আগামী 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার বিকেল 3টার সময় Eagle drama series official YouTube চ্যানেলটা থেকে খুব সহজে দেখতে পারবেন এই ধনী গরিবের লড়াই নাটকটির 20 নাম্বার এপিসোডটি। সো আপনাদেরকে প্রতিনিয়তই চোখ রাখতে হবে ইগল ড্রামা সিরিজ অফিসিয়াল চ্যানেলটাতে, আর সেই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই আগামী 22 তারিখ আগস্টের রোজ বৃহস্পতিবার বিকেল 3টার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে আপনাদের ফোনে একটি নোটিফিকেশন যাইবে, সেই নোটিফিকেশনে ক্লিক করে সবার আগে দেখে নিতে পারবেন এই
ধনী গরিবের লড়াই নাটকটির 20 নাম্বার এপিসোডটি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।